নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বাজারে আলুর দাম বেড়েছে, বাজারে পেঁয়াজের দাম বেড়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন জানলেন তিনি কি করলেন? সরাসরি নবান্নে ডান দিকে কৃষিমন্ত্রীকে বসিয়ে বাঁ দিকে আবার রাজ্যের ডিজিকে বসিয়ে একটা প্রেস কনফারেন্স করছিলেন। প্রেস কনফারেন্স না, শো বিজনেস করছিলেন। এবং সেখানে কি বলছেন আজকে একটু শুরুতেই আপনাদের শুনিয়ে নি কি বলছিলেন তিনি।
এক্সটর্শন করি, তারা বাঁচাবে, কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না। আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই। সব আলুটা বেরিয়ে গেছে, মাথায় রেখো। আজকে আলুর দাম বাড়ছে। পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে সবটা নাসিক থেকে আসতো। সেই পেঁয়াজ আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়। আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে কেন? আমি তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন এখনো কত কত পর্যন্ত হয়েছে?
হ্যাঁ, সাত লক্ষ টন।
সাত লক্ষ টন টন আমি বুঝি না,
আগে চার লক্ষ টন হতো, এখন তিন লক্ষ টন বেড়েছে আপনার
আমি পার্সেন্টেজ জিজ্ঞেস করছি, কত percent?
Seventy five percent.
Seventy five percent আমি সেই জায়গাটায় নিয়ে এসেছি। তো আমার যদি ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে যায় বাইরে, এক্সপোর্ট হয়ে যায়, কারা গো? তাকে আমি টাকা দেবো, তাকে আমি বিমা দেবো।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানতেন না, এবং যখন জেনেছেন তখন তিনি এই প্রেস কনফারেন্সটা করছেন। অনেক কথা বললেন, আমি সেদিকে যাচ্ছি না, আমি স্পেসিফিক কি বলেছেন আপনাদের একটু ছোট্ট করে টেক্সটটা পড়ে শোনাই। নতুন আলু বাজারে আসার আগে পর্যন্ত ভিন্ন রাজ্যে আলু রপ্তানি না করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তা মানা হয়নি বলে অভিযোগ। বৃহস্পতিবার বিকেলে তা নিয়ে প্রশাসনিক কর্তাদের একাংশের ওপর দৃশ্যত ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। কেন তাকে না জানিয়ে আলু রপ্তানি করা হয়েছে, নজরদারি কোথায় ছিল তা নিয়ে উষ্মা প্রকাশ করেন। তিনি বলেন, সব আলু বেরিয়ে গেছে, মাথায় রেখো আজ আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। রিপোর্ট করছে বাংলার মিডিয়া। তারপরের প্যারাটা বাংলা মিডিয়া কি লিখছে? সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে তা পর্যালোচনা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তখনই মুখ্যমন্ত্রীর নজরে আসে, খেয়াল করুন, তখনই মুখ্যমন্ত্রীর নজরে আসে ভিন্ন রাজ্যে আলু রপ্তানির বিষয়টি। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল বাজারে নতুন আলু ওঠার আগে পর্যন্ত রাজ্যে যাতে পর্যাপ্ত আলু মজুদ থাকে। কিন্তু বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন তাকে এক প্রকার অন্ধকারে রেখে ভিন্ন রাজ্যে আলু রপ্তানি হয়েছে। কি বলবেন আপনারা বলুন তো? রাজ্যের কোনো প্রান্তে জল পড়লে, পাতা নড়লে রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুমতি ছাড়া সেটা হয় না সরকারি স্তরে। সেখানে ভিন্ন রাজ্যে আলু রপ্তানি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে না জানিয়ে। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বলছেন, এবং সেটা মিডিয়া রিপোর্ট করছে। বিশ্বাসযোগ্য বলুন তো? আদৌ বিশ্বাসযোগ্য? তার জ্ঞানত হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তার জ্ঞানত হয়েছে, তার কনসার্ন নিয়ে হয়েছে। তারপর যখন দাম বেড়ে গেছে, এখন সংবাদ মাধ্যমের সামনে পাশে মন্ত্রী আমলাদের বসে এই এই নাটক আর ভণ্ডামিটা করছেন। কোনো দরকার আছে?
জিনিসপত্রের দাম বাড়ছে, আপনি নিয়ন্ত্রণে রাখতে পারছেন না, ক্ষমতায় ক্ষমতায় রয়েছেন কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারছেন না। আপনার দলের এত মধ্যস্বত্বভোগী আছে, এত দালাল আছে, এত পড়ে আছে, তারা এন্টার বাজারটা নিয়ন্ত্রণ করছেন, অথচ মানুষের কাছে ইন্টারপ্রিটেশন কী করছেন ভালো করে খেয়াল করছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা, যা আমাকে প্র্যাকটিক্যালি অন্ধকারে রেখে আলু রপ্তানি হয়ে গেছে বাইরে, পেঁয়াজ রপ্তানি হয়ে গেছে বাইরে, যার জন্য দাম বাড়ছে। আমি জানতাম না, আমি রাজ্যের পুলিশ মন্ত্রী, কারোর ক্ষমতা আছে বলুন তো? ক্ষমতা আছে। আমি আবারও বলছি, কারোর ক্ষমতা আছে রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যতি মুখ্যমন্ত্রীকে বাদ দিয়ে সিদ্ধান্ত নেওয়ার? আসলে মুখ্যমন্ত্রী সিদ্ধান্তটা নেন, নিয়ে এক্সিকিউট করান, করিয়ে পরবর্তীকালে ক্যামেরার সামনে বসে এই নাটকগুলো করেন, এই ভণ্ডামিগুলো করেন। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে এই নাটক, এই ভণ্ডামি আবার তিনি কর করলেন, একইভাবে করলেন, এর আগেও করেছেন। টাস্ক ফোর্স বলে একটা বিষয় আছে জানেন? আপনি দেখবেন কদিনের মধ্যে আবার এই টাস্ক ফোর্স কাল থেকে নামবে, পরশু থেকে নামবে, বাজারে মানিকতলা বাজার ফিক্স ধরা আছে, সেখানে টাস্ক ফোর্স যাবে, সেখানে নির্দিষ্ট ইলেকট্রনিক্স মাধ্যম যাবে, গিয়ে টাস্ক ফোর্স এই কত দাম নিচ্ছেন, এই কত দাম নিচ্ছেন, তারপরেই দেখবেন চ্যাপ্টার ওয়ানে হবে টাস্ক ফোর্স, চ্যাপ্টার টুতে হবে সুফল বাংলা, মানে সেখানে কম দামে রাজ্য সরকার জিনিসপত্র বিক্রি করছে। কটা জায়গায় সারা পশ্চিমবঙ্গে যদি মানে ন্যায্য মূল্যে জিনিসপত্র বিক্রি করতে হয় তাহলে কয়েক হাজার, কয়েক হাজার নয়, কয়েক লক্ষ দোকান করতে হবে। আছে রাজ্য সরকার কিছু করে দেখিয়ে দেওয়া যে আমরা ন্যায্য মূল্যে জিনিস বিক্রি করছি, আমরা টাস্ক ফোর্স নামিয়েছি, আর আমরা প্রেস কনফারেন্স করছি। এই প্রেস কনফারেন্সটি আজকে আপনাদের শোনালাম। আমি আজকের এই প্রতিবেদনের শেষে আরেকবার প্রেস কনফারেন্সটা আপনাদের দেখাবো, কিভাবে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে নবান্নে বসে মানুষকে পাজল করে দিচ্ছেন, ভণ্ডামি করছেন, অভিনয় করছেন। আসলে আলু বেরিয়ে গেছে তার কনসেন্ট নিয়ে, পেঁয়াজ বেরিয়ে গেছে তার কনসেন্ট নিয়ে, তো আপনি ভণ্ডামি করছেন কেন? বলুন যে আমরা পাচ্ছি না নিয়ন্ত্রণ করতে, তাই আমরা এটা করেছি। পুলিশের ক্ষমতা আছে, পুলিশ রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করবে? এখানে যে মন্তব্যটা হয়েছে যে তাকে এক প্রকার অন্ধকারে রেখেই ভিন্ন রাজ্যে আলু রপ্তানি হয়েছে। তো আলু যদিও ভিন্ন রাজ্যে রপ্তানি করতে হয় তাহলে আন্তর্রাজ্য যে সীমানা আছে সেই সীমানা দিয়ে সেটা বেরোনোর সময় পুলিশের অনুমতিটা লাগে, পুলিশ চেকিং করে। তো সেই পুলিশ কী করছিল? সেই পুলিশের পুলিশ মন্ত্রীকে, সেই পুলিশের ডিজিকে, সেই ডিজি এই আজকের মিটিংয়ে বসছিল। তারা সবাই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়ে, ইশারা দিয়ে অন্যান্য রাজ্যে মালপত্র পাঠিয়ে দিয়েছেন। দিয়ে এবার যখন প্রচুর দাম বেড়ে গেছে, এখন প্রেসে প্রেস কনফারেন্স রেখে এই অভিনয়টা করছেন, এই ভণ্ডামিটা করছেন। আমি বলছি বাংলার মানুষের কত রকমের দুর্ভাগ্য বলুন তো, কত রকমের দুর্ভাগ্য। আজকে এই সংবাদ মাধ্যমে আপনারা দেখছেন সামান্য ক্যাথিটার, সেটা তো জালিয়াতি করছে, মানুষের মৃতদেহ জালিয়াতি করেছে, গ্লাভস জালিয়াতি, কাঁচি জালিয়াতি, হসপিটালগুলোতে ভর্তি জালিয়াতি করে দিচ্ছে, শিক্ষাক্ষেত্রে জালিয়াতি, শিক্ষা চাকরি জালিয়াতি, রেশন দুর্নীতি জালিয়াতি, সমাজের সর্বক্ষেত্রে জালিয়াতি করতে করতে এবার মানুষের সামনে প্রেস কনফারেন্সও জালিয়াতি। এটা একটা বহুদিনের চর্চিত কালচার, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশটা দিয়ে কাজটা করিয়ে দেন, দিয়ে তারপর এই তুমি করোনি কেন, এই আমি কোনো কথা শুনবো না, এই কত পার্সেন্ট পেঁয়াজের গ্রোথ হয়েছে, আদৌ হয়তো হয়নি, বলে দিচ্ছেন, মানুষকে খাইয়ে দেওয়া হচ্ছে, গেলানো হচ্ছে, এমনভাবে হিপনোটাইজ করে দিচ্ছেন, বোঝাচ্ছেন মানুষকে যে আমি আমি যে আমি দেখো কত সিনসিয়ারলি আমি জিনিসপত্রের দাম কমাতে চাইছি, কিন্তু দিনের শেষে বা দিনের শুরুতে আপনি যখন বাজারে যাচ্ছেন তখন বর্ধিত মূল্যে জিনিসপত্র আপনাকে কিনতে হচ্ছে। কেনই বাংলা বাংলা বাংলার মানুষের এই দুর্ভোগ হবে বলতো? যদি একটা প্রশাসন না থাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স প্রেস কনফারেন্স না, এটা শো বিজনেস, কেউ কেউ এটাকে সার্কাস বলেন। ডান দিকে শোভনদেব, প্রদীপ মজুমদাররা বসে রয়েছেন, বাঁ দিকে দেখছি আমরা মনোজ পান্ত বসে রয়েছেন, ডিজি রাজীব কুমার বসে রয়েছেন, আমতা আমতা করছেন, কেউ কোনো কথা বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী অভিনয়টা করে যাচ্ছেন। সতর্ক থাকুন, আমি বলছি বাংলার মানুষকে সতর্ক থাকুন রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রেস কনফারেন্সগুলোতে। এই প্রেস কনফারেন্সে অনন্ত মিথ্যা কথা বলেন, আর যেটা নিজে করেন সেটা কি আবার গাল পান। প্রশ্ন উঠতে পারে তাহলে বাকিরা ধরিয়ে দেয় না কেন ম্যাডাম, আপনি তো বলেছেন। আর যদি কেউ ধরিয়ে দেয় তার কপালে দুর্গতি আছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. কারণ যদি কেউ ধরিয়ে দেয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আপনি তো বলেছিলেন ম্যাডাম, তার ভিত্তিতে তো আলু রপ্তানি হয়েছে, তারপরে দিনই তার চাকরি যাবে, তার মন্ত্রিত্ব যাবে। এমন অনেক অনেক অনেকের অনেক আমলা কম্পালসারি মিটিংয়ে গেছেন এ ধরনের কথাবার্তা বলে। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবেন মানুষকে বোকা, এই বোকা বানানোর প্রেস কনফারেন্সগুলো, আমি আবার বলছি, এই প্রেস কনফারেন্সগুলো হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা, বোকা বানানোর জন্য। এবং এই বোকা বানানোর প্রেস কনফারেন্স করে করে দিনের পর দিন এই কারবার করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকের এই প্রতিবেদনের শেষে আবার ওই অংশটুকু শুনুন যেখানে দাঁড়িয়ে বলছেন যে আমার আলু আমি তৈরি করছি, আমি পেঁয়াজ তৈরি করি, আর আমি আলু পেঁয়াজ তৈরি করার পর কেন সেটা বাইরে চলে যাবে, অথচ তার কনসেপ্ট নিয়ে গেছে। খোঁজ নিয়ে দেখুন। আজকের এই প্রতিবেদনের শেষে আরেকবার রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মিথ্যে কথা বলার প্রেস কনফারেন্সটা আরেকবার দেখুন, শুনুন, কার হাতে পড়েছে বাংলার ভাগ্য।
আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই। সব আলুটা বেরিয়ে গেছে, মাথায় রেখো। আজকে আলুর দাম বাড়ছে। পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে সবটা নাসিক থেকে আসতো। সেই পেঁয়াজ আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়। আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে কেন? আমি তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন এখনো কত কত পর্যন্ত হয়েছে?
এখন সাত লক্ষ টন।
সাত লক্ষ টন টন আমি বুঝি না,
আগে চার লক্ষ টন হতো, এখন তিন লক্ষ টন বেড়েছে। আপনার
আমি পার্সেন্টেজ জিজ্ঞেস করছি, কত percent?
Seventy five percent.
Seventy five percent আমি সেই জায়গাটায় নিয়ে এসেছি। তো আমার যদি ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে যায় বাইরে, এক্সপোর্ট হয়ে যায়, কারা গো? তাকে আমি টাকা দেবো, তাকে আমি বিমা দেবো, তাকে আমি জমি উর্বর করার জন্য ইকুইপমেন্টস দেবো।
প্রিজার্ভেশনের জন্য দিচ্ছে।
প্রিজার্ভেশনের জন্যও দিচ্ছি। আর কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েট করবে, এটা যারা চাষি তারা করে না, এটা কিছু মিডল ম্যান আছে তারা করে, যারা দালালি করে সমাজটাকে শেষ করে দেয়, আর সেই দালালির টাকা তারা ভাগ দেয় একে একে তাকে। তুমি।